শ্রোতা বন্ধুরা আশা করি ভালো আছেন আজ অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি সুবিখ্যাত ছোট গল্প লালুর দ্বিতীয় পর্ব পড়ে শোনাচ্ছি তার ডাকনাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই জানো হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে দিয়েছিল জানি নে কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিৎ মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকেদারি শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায় দেখতে পেতাম লালু ছাতি মাথায় জনকয়ে কুলিমজুর নিয়ে রাস্তার ছোটোখাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হাসে হেসে তামাশা করে বলতো যা যা দৌড়ো পার্সেন্টেজের খাতায় এই ঢেরা পড়ে যাবে আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুদ থাকত একটা হামান দিস্তার ডাটি একটা নরন একটা ভাঙা ছড়ি ফুটো করবার একটা পুরনো তুরপুনের ফলা একটা ঘোড়ার নাল কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারতো না সে এমন কাজ নেই স্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা খেলতে গিয়ে ছিঁড়ে গেলে তখনই জামা কাপড় সেলাই করে দেওয়া এমন কত কি। কোনো কাজে কখনো না বলতো না আর করত চমৎকার একবার দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর সোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে তার থেকে আমাদের পেট ভরে চিনে বাদাম ভাজা খাইয়ে দিলে বছরের পর বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমনাস্টিকের আখড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনি অপরিসীম ভয় কারে কয় সে বোধ বোধ করি জানত না সকলের ডাকেই সে প্রস্তুত সবার বিপদেই সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতে নিজেকে সামলাতে পারত না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বলল উপায় এত রাত্রে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কে একজন বলে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়লো তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললে না না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে লালু বললে হয় হোক গে ছোটবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করবো না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বলেন ওরা নিরুপায় হয়েই এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে যে মশায়ের ভাবনা ঘুষল সময় নেই তাড়াতাড়ি পাঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাড়ি কাঠে পড়ল বাড়ি শুদ্ধ সকলের মা মা রবের প্রচন্ড চিৎকারে নিরুপায় নিরীহ জীবের শেষ আর্তনাদ কোথায় ডুবে গেল লালুর হাতের খড়গ নিমেষে উর্ধ্বত্থিত হয়েই সজরে নামল তারপরে বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তর ফোয়ারা কালো মাটি রাঙা করে দিলে লালু ক্ষণকাল চোখ বুঝে রইল ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে বিরাট বাজনা থেমে এলো যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল আবার তার কপালে চড়ল সিঁদুর গলায় দুললো রাঙামালা আবার সেই হাড়িকাট সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মা মা ধনী আবার লালুর রক্ত মাখা খাড়া উপরে উঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাপ্পা আশড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হলো তার কাটা গলার রক্তধারা রাঙামাটি আরও খানিকটা রাঙিয়ে দিলে ঢুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সুমুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্যে মুদ্রিত নেত্রে ইষ্ট নাম জপেরত অকস্মাৎ লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমস্ত সারা শব্দ গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখের তারা দুটো যেন ঘুরছে চেয়ে চিয়ে বললে আর পাঠাকই বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্ত মাখা খাড়াটা মাথার উপরে বার দই ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঠা নইলে আজ আমি যাকে পাবো ধরে নরবলি দেব মা মা জয়কালি বলেই একটা মস্ত লাভ দিয়ে সে হাঁড়ি কাঠের এদিক থেকে ওদিক গিয়ে পড়ল। তার হাতের খাড়া তখন বন বন করে ঘুরছে তখন যে কি কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষম ঠেলাঠেলি হুড়ো মুড়িতে সেখানে যেন দক্ষযোগ্য ব্যাপারে বেঁধে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারো পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে কারো গলা কারো বগলের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আরেকজনের ঘাড়ের উপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্য তারপরেই সমস্ত ফাঁকা লালু গর্জে উঠল মনোহর চাটুর্যে কই পুরুত গেল কোথায় পুরুথ রোগালোক সে গণ্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডী পাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুর দালানের একটা মোটা থামের পিছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুলায়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছুটোছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বা হাতে তার একটা হাত চেপে ধরলে বললে চলো কাঠে গিয়ে গলা দেবে একে তার বজ্র মুষ্টি তাতে ডান হাতে খাড়া ভয়ে চাটুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলেন লালু বাবা স্থির হয়ে চেয়ে দেখ আমি পাঠানো ওই মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো সে জানি আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেবো মায়ের আদেশ চাটুর্যের ডুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কখনো নয় মাঝে জগৎ জননী লালু বললে জননী সে জ্ঞান আছে তোমার আর দেবে পাঠা বলি ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে বলো চাটুর্যে কাঁদতে কাঁদতে বললেন কোনো দিন নয় বাবা আর কোনো দিন নয় মায়ের সুমুখে তিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও বাবা লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাপ মেরে ঠাকুর দালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছন ও থামের আড়াল হতে দুই বিভিন্ন গলার ক্রন্দন উঠল সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত হাস্যকর যে লালু নিজেকে আর সামলাতে পারলে না হা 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 করে হেসে উঠে দম করে মাটিতে খাড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপা টাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হৈচই কলরবের মধ্যে চাটুর্যে মশাই সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বজ্জার ছোড়াটাকে যদি না কাল সকালেই ওর বাপকে দিয়ে পঞ্চাশ ঘা জুতো খাওয়াই তো আমার নাম জুতো তাকে খেতে হয়নি ভোরে উঠেই সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রা বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে বাড়ির কালী পুজোয় তখন থেকে বলি উঠে গেল